আজ দাসনগর থানা প্রাঙ্গণে দাসনগর থানা ও হাওড়া সিটি পুলিশের উদ্যোগে একটি মহতী বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান করল, যাতে প্রায় 300 এলাকার মানুষকে শারদীয়ার বস্ত্র উপহার তুলে দেন। আজকের এই অনুষ্ঠানে যাদের হাত দিয়ে বস্ত্র উপহার দেন তারা হলেন মন্ত্রী মনোজ তিওয়ারি, কমিশনার প্রবীণ ত্রিপাঠী, সমাজসেবী অসিত চ্যাটার্জি, মহেন্দ্র শর্মা ও পুলিশের আধিকারিকগণ। প্রত্যেকের হাতে মিষ্টি এবং বস্ত্র তুলে দেন। রিনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
মহোদয়কে বরণ করে নিচ্ছেন দাসনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী আবু হাসান মহাশয়। করিয়ে ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম। ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য স্যার। পরিধান করিয়ে ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম দাসনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী সুমিত্রা দলুই, রেখা শীল, সুভদ্রা দাস, বিষ্ণুপ্রিয়া পাত্র, শিখা সাঁতরা, রেণুকা মাঝি, অর্চনা শর্মা, মুনমুন মজুমদার,
একটা সবাই মিলে ধরে একটা একজনকে দিয়ে করো।
অষ্টপাত্র, শ্যামলী বর, শেফালি। কুপনটি অতি অবশ্যই হাতে রাখবেন।
নয়নতারা হালদারের পর চলে আসবেন শিখা মণ্ডল। মহামায়া কর্মকার।
ওটা প্রাপ্ত করতে পারে। তাই তোমাদের সকলের ভগবানের কাছে কামনা করি, প্রার্থনা করি যেন তোমাদের জীবনটা আরো ভালো করে হয়ে উঠুক। উপস্থিত
আপনারই লোক, আপনারা ভালো করে চেনেন ওনাকে। আমার সহকর্মী যত অফিসার্স আপনারা দেখছেন, জয়েন্ট সিপি শবরী রাজকুমার থেকে শুরু করে DCP central, ACP central 1, এখানে তিন থানার অফিসার ইনচার্জ, এখানে ওসি দাসনগর তো আছেনই, ওনার বেসিক্যালি সব কিছু প্রোগ্রাম উনি অর্গানাইজ করেছেন, আবু হাসান। তার ছাড়া ওসি ব্যান্ট্রা রয়েছেন, ওসি চ্যাটার্জি হাট রয়েছেন, অন্যান্য এখানে আমাদের পুরো পুলিশের টিম আছে। যেটা স্যার বলছিলেন, বলার কোনো অবকাশ নেই। সির্ফ এইটুকু আমরা বলবো কি দুর্গা পূজা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরই কেন, পুরো দেশের ও বিশ্বের সেরা সেরা উৎসব। সবাই খুবই খুশি মন সে, স্পেশালি বাচ্চারা, তারা তো সব প্যান্ডেল ঘুরে ভালো করে পুজোর আনন্দ করতে চায়। যেটা স্যার বলছিলেন কি সব বাড়ির লোকই চেষ্টা করে কিছু না কিছু নতুন উপহার কিনা। তো স্যারের সঙ্গে পরামর্শ করে এখানে আমরা প্ল্যান করলাম কি যদি আমাদের মাধ্যমে কিছু উৎসব মধ্যে কিছু আনন্দ আপনাদের সঙ্গে উপভোগ করে নেওয়া হয়, ওটাকে ডিস্ট্রিবিউট করে নেওয়া হয়, তো ভালো হবে। এটা খুবই ক্ষুদ্র একটা উপহার, এটার কোনো ভ্যালু নেই। ভ্যালু হচ্ছে আপনারা যারা এখানে এসেছেন, তাকে আমি হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে নমস্কার জানাই কি আপনারা আজকে এখানে এসেছেন, আপনাদের আশীর্বাদ আমরা পাবো। যেটা স্যার নারী শক্তির কথা বলছিলেন, আমাদের দেশে যেখানেই নারীর পূজা হয়, সম্মান হয়, ওখানেই কিন্তু দেবতা বাস করেন। এরকম আপনারা মনুস্মৃতি থেকে অনেক জায়গায় এরকম বক্তব্য আছে, রবীন্দ্রনাথ ঠাকুরও এটা বলেছিলেন। তো নারীর সম্মান থেকে বড় সম্মান কিছু নেই। এটাকে আপনারা, মানে আমি আগেন বলছি, মানে আমরা যদি এটাকে কোনো কিছু বড় করে কোনো একটা বড় এটা আমরা কিছু কাজ করছি তা নয়, একদম ছোট্ট নিজের মন থেকে মিনিস্টার সাহেবের উপস্থিতিতে জাস্ট একটা ছোট্ট উপহার শেয়ার করে নেওয়া, আর কিছু নেই।